আজ থেকে জলনি বাবা, তাই তো আমার নাম হলো দেবী মনসা। তাই তো দেবী মনসা রূপ ধারণ করে আমি যেতে পারি না মধ্যধামে, তাই তো আমি এই বিধবার মূর্তি ধারণ করেছি বাবা। তাই আমি চম্পকে গিয়েছিলাম একদিন, বলেছিলাম ওই চম্পকনগর চারশো দর্পচারী আমার সাথে বিসম্বাদ সেজেছে, তাই তো আমি দর্পচূর্ণ করবো বলে আমি বিদুর মূর্তি ধারণ করে আমি ছুটেছি তার পিছনে। বাবা দেখে রে দর্পচারী চাঁদ, আমি যতদিন তোর হাতে আমি পুষ্প আদায় করি, আমি পুজো আদায় করতে পারবো না, ততদিন পর্যন্ত আমার মনে শান্তি পাবে না মা। জানো মা গো, একদিন গিয়েছিলাম ওই চম্পকনগর চারশো গিরি, বলেছিলাম আরে দর্পচারী চাঁদ, আমার প্রতি তুই একটিবার পুষ্পাঞ্জলি দে। সে আমায় পুষ্পাঞ্জলি না দিয়ে কি করেছিল জানো মা? আমার পিতা দিয়েছিল ভোলা মহেশ্বর হেমস্তেলের লাঠি, সেই হেমস্তেলের লাঠি দিয়ে আমায় রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেন বাবা। তাই তো সেদিন থেকে আমি তার সাথে বিসম্বাদ সেজেছি। হয়তো হয়তো লেহেঙ্গা পাত্রকে নিয়ে কন্যার অনুসন্ধানে চলেছে চুপি চুপি করে। আমি বিধবার মূর্তি ধারণ করে তার পিছনে ধাওয়া করব। বাবা কিরে চম্পকনগর চারশো নগর আমার সাথে তুই বিসম্বাদ সেজেছিস, তাই তো ক্লান্ত হয়ে বটবৃক্ষের ছায়া সে বয়স বিশ্রামাগারে বিশ্রাম করছে। আমি বিধবার মূর্তি ধারণ করি বাবা, তার পিছনে আমি ধাওয়া করব। দেখিনি দর্পণ চার চার তুই কতদূর পর্যন্ত যেতে পারবি।
সখী দেখো না, আজ আমি ভাল লাগছে না, তাই সর্বসখী মিলে একটা গান বলো না।
বলো ভালো। ও সখী, তুমি জানো আজ আমি স্বামীর স্বামীর কাছ থেকে বকা খেয়েছি, আমার মনখানি কিছুতেই ভালো লাগছে না, তাই তোমার মুখ থেকে একখানি গান শোনাও না ভাই।
আজ তোমার মন খানা ভালো না, তাই না?
না রে ভাই।
আচ্ছা ঠিক আছে। তোমার পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো অভিমানে। তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনে সুখের স্মৃতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি, তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। আমারই সাধনা তোমার মনের ঘরে আইতে পেল, যে আমার চির আশার আলো, যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, যে আমার চির আশার আলো, যে আমার চির আশার আলো, যে আমার চির আশার আলো, যে আমার চির আশার।
ও সখী, আমি যে আমার স্বামীর কথা ভুলেই গেছি তোমার গান শুনে।
এসো না, আমরা কিছুক্ষণ বিশ্রাম করব।
চলো সখী। বেশ ভাই।
ও বাবা, কি অপূর্ব নৃত্য করলো, কি সুন্দর ভাবে মেয়েরা নৃত্য করলো রে বাবা। এই নৃত্য দেখে আমার মনটি যে ভরে গেছে। আমি যাই তো এই বিধবার মূর্তি ধারণ করে আমি তাদের কাছে ছুটে যাই। তারা এই ফুল বাগানটি কেনই বা আবার নৃত্য করে। যাই বাবা, বিধবার মূর্তি ধারণ করেছি। ও মা, একটু সামনের দিকে এসো তো মা।
কেন গো বুড়িমা আমায় ডাকছো?
এই তোমায় ডাকলাম মা গো, তোদের নৃত্য দেখে আমি অদূর থেকে দৌড়তে দৌড়তে তোদের কাছে ছুটে এসেছি মা।
কেন গো বুড়িমা? তাই বুঝি?
বলে তো মা, তোমরা খুব সুন্দর নৃত্য জানো, তবে বলে তো মা গো, তোর নামটি কি আছে মা?
আমার নাম শুনবে?
বড় বাসনা রয়েছে, বলো
ও গো বুড়িমা, আমার নাম হচ্ছে তুলসী।
কি হচ্ছে? ও বাবা, কি সুন্দর নাম রেখেছি বাবা। তার নাম হলো, মেয়েটার নাম হলো তুলসী। ও মা তুলসী, বেশি তো আমার হাতে সময় নেই মা গো, তবে হলে বসো মা, বসো মা গো।
বলো। ঠিক আছে।
ও বাবা, আরেকটি মেয়ে আছে লাল টুকটুকে, এসো তো মা সামনে দেখি।
আমাকে ডাকছো মা?
হ্যাঁ তোমায় ডাকলাম মা।
বলো তো মা।
বলতো মা, এই ফুল বাগানে তোমরা খুব সুন্দর নৃত্য করলে, তাই একটু কথা বলতে পারি মা?
বলো মা, কি বলবে?
বলে তো মা, তোর নামটি কি আছে মা?
আমার নাম শুনবে?
হ্যাঁ।
আমার নাম শুনে হাসবে না কিন্তু।
কেন কেন হাসতে যাব?
তবে শোনো, আমার বাবা মা, আমার দিদা আদর করে নাম রেখেছে আমার খেদো।
বল। হ্যাঁ। হ্যাঁ। বাবা, এই নাম তো শুনে আমি চমকে উঠলাম মা গো। হ্যাঁ, তোমার বাবা মা নাম রেখেছে খেদ। ও মা, তবে হলে তোমার বাবা মা যদি তোর নাম রেখে খেদ, তবে হলে তোমার মায়ের নাম আরো বেশি ভালো আছে।
হ্যাঁ, আমার নাম যদি এত সুন্দর হয় তবে ভেবে দেখো আমার মার নাম আরো কত সুন্দর হবে।
কত সুন্দর রয়েছে মা।
আমার মার নাম যদি, আমার নাম যদি হয় খেদো, আমার মার নাম হলো গোদো।
হ্যাঁ। ও বাবা, কি সুন্দর নাম রেখেছে। মেয়ের নাম হলো কি বললে মা?
খেদো।
বলতে বড় লজ্জা হয় মা।
কেন নামে আবার কিসের লজ্জা?
তা ঠিক আছে মা। ও মা, খেত না
বলো। ইমা, তুমি আমার নাম শুনে হাসছো?
বস। না না, হাসিনি মা, আমার মনে যে বড় একটু দুঃখ লাগে মা, কথা বল।
ছি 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 ছি। ও মা, তুমি ব্লাউজ পরনি? ছি।
আমি যে বৃদ্ধ মানুষ মা।
ও তাই?
হ্যাঁ।
তবে বেশ, আমি বসি মা।
ও মা, একটু সামনে গিয়ে এসে তো মা।
বলো মা।
হ্যাঁ। বলে তো মা, তোর নামটি কি আছে মা গো?
আমার নাম বিপুলা।
বাবা, কি সুন্দর নাম রেখেছি রে বাবা। ও মা বেপুলা, তোর বিয়ে হয়েছে মা?
না গো মা, আমার বিয়ে হয়নি।
ও বাবা, এত বড় মেয়ে হয়েছ, এত সুন্দর রূপ চেহারা রয়েছে, এখনো তার বিয়ে হয়নি বাবা। ও মা, তোর মতো যুবক যারা কলে পতি করেছে তারা মা, এই হেন যুবতী নারী মা কলে নাই তোর পতি।
এ কি বলছো গো মা?
কেন, আমি কি অন্যায় কথা বললাম?
তুমি আমায় এভাবে বলো না, আমি যে কুমারী।
হ্যাঁ? ও বাবা,
আমি মা ও হিমারি ওই নাই জানি পীর ও আমার রে ও মা জননী সুয়াসের জালি, আমি কুমারী।
আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আর কি বা বড়ি তো পুজো করিলে স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কি বা বড়ি তো পুজো করিলে স্বামী বর পাই। আমি বলি মা জননী তোমাকে শুধাই, কি বা বড় পুজো করিলে আমি স্বামী বারও পাই গো মা।
সত্যি বলেছিস মা, কি বর তো করলে তুমি কি বর পাবে, তাই না মা গো? ও মা, ওই যে রয়েছে তোমার বাবা ডিগির সরোবর, সেই যে কোনো ডিগির সরোবরে ঘাটে তুমি চান করবে মা, সেই ঘাটে চান করলে পরে স্বামীরও সৌভাগ্য পাবে।
হ্যাঁ রয়েছে। ঠিক আছে মা।
এসো মা।
সখীরে শুনতে পেয়েছ?
বলো ভাই।
সেই বিধবা ব্রাহ্মণী আমায় বলেছে।
কি বলেছে?
দেখো না, আমরা যদি বাবার সরোবরে যাই সেখানে নাকি স্বামীর সৌভাগ্য পাই। আর বিলম্ব করব না, আমরা অত শীঘ্রই ছুটে যাব বাবার সরোবরে। সখী রে হে হইয়া আমরা শোভা শিরা করিবারে যাই,
আমার ছাড় সখী রে ঢোলা ধোলা চলো যাই ভাই ঘাটে।
চলো যাই ভাই ঘাটে।
এবার ছাড় সখীরে খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে। আর স্নান করিতে যাব বাবা সরোবরে। আজি ছয় ঘাটারিয়া সখীরে করিব স্নান। এবার ছয় ঘাটারিয়া সখীরে করিব স্নান। আর রসুবাই পাবো আর পঞ্চবান। চলো সখী, আমরা ঘাটে এসেছি। সখী রে, দেখো না, এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণীকে দেখতে পেয়েছি, তাই এই ঘাটে চান করতে পারবো না।
তবে ভাই
চলো না এবার অন্য ঘাটে যাব।
বেশ চলো ভাই,
ওই পূর্ব ঘাট চালিয়া সখী রে উত্তর ঘাটে
উত্তরে ঘাটে যাব। পূর্ব ঘাটারিয়া সখীরে উত্তরে ঘাটে যাব।
আরে ও
উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী।
চলো
ওগো সখী, আমি যে এই ঘাটেও দেখতে পেয়েছি, তাই এই ঘাটেও চান করবো না।
বলো ভাই, তাই নাকি? তবে ভাই
চলো না অন্য ঘাটে যাব।
চলো।
ওই উত্তর ঘাট চালিয়া সখী রে
পশ্চিম ঘাটে যাব।
উত্তর ঘাট চালিয়া সখী রে
পশ্চিম ঘাটে যাব। পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব।
সখী, হে দেখো না, সেই বিধবা ব্রাহ্মণীকে আমি এই ঘাটেও দেখতে পেয়েছি।
বলো ভাই, তবে কি আমাদের স্নান করা হবে না সখী?
হে না, চলো না এবার অন্য ঘাটে যাব।
চলো ভাই,
ওই পশ্চিম ঘাট চালিয়া সখী রে
দক্ষিণ ঘাটে যাব। পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব।
আরে
দক্ষিণ ঘাটে গিয়া আমরা না নকরিব।
চলো সখী।
এই কি করলে মা, এই কি করলে মা? তোর পদে জল পড়িল আমার শরীরে, আমার অবিশ্রাবে তোর স্বামীকে খাইবে মনসার।
না ওগো মা, এত বড় কঠিন অভিশাপ আমায় দিও না মা, ফিরে নাও এই অভিশাপ, ফিরে নাও মা।
এ কি বলছো মা? দূর হয়ে যা কলঙ্কিনী, আমি যে অবিশ্রাম করেছি।
ওগো মা, না ওই কি পাপ করেছি আমি, শোনো হে মা গো ঠাকুরানী, কি পাপ করেছি আমি, শোনো মা গো ঠাকুরানী, হে মা গো রক্ষা করো মা বিধাতাই ব্রাহ্মণী, আমায় রক্ষা করো গো মা, রক্ষা করো।
দূর হয়ে যা।
আমি মা গো নাহি জানি, অজ্ঞানে মা পড়েছি পানি, আমি মা গো নাহি জানি, অজ্ঞানে মা পড়েছি পানি, মা মা গো কেশরি চাইব পানি। ও মা, দাও, আমি মা গো নাহি জানি, অজ্ঞানে পড়েছি পানি, কি মা কিছু দিয়ে মুছাইব পানি গো মা।
এ কি বলছো মা? তুই যে আমার কাছে একটা অপরাধী মা, আমি যে অবিশ্রাম করেছি সেই অবিশ্রাম নিয়ে থাকতে হবে সারাটি জীবন স্বামীর ঘরে মা গো।
বা মা বাহ,
হ্যাঁ মা, হ্যাঁ
আমি বুঝতে পেরেছি, কিন্তু বলো তো মা, তুমি যে আমায় অভিশাপ দিয়েছ, আমার যে কোনো দোষই ছিল না, তাই তুমি আমায় অভিশাপ দিয়েছ।
দিয়েছি।
ওই কিছু দোষ নাই মোর শ্রাপ না লাগিবে তোর, কিছু দোষ নাহি মোর শ্রাপ না লাগিবে তোর। এ মা গো, কে বা তুমি হাড়ি চান্ডালিনী, তুমি ভালো না, তুমি চান্ডালিনী, কিচ্ছু দোষী নাই মরি, শ্রাপনা লাগিবে তোর। কে বা তুমি হাড়ি চান্ডালিনী গো মা, তোমার অভিশাপ আমায় লাগবে না।
এত বড় কথা বলতে পারলে মা গো,
হ্যাঁ বলেছি, আরেকটি কথা বলবো গো মা।
এমনও কি কথা বলবে মা?
আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি।
আমি জলে চান করতে পারলে
আরে আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি। এ মা গো জলে ডুবি পরীক্ষাই করি। আমি সতী না তুমি সতী, চলো মা জলে ডুবি, জলে ডুবি পরীক্ষা করবো গো মা।
বলো মা। এ এত বড় পরীক্ষা করবে মা?
আচ্ছা, ব্যাপারটা মারাত্মক।
হ্যাঁ চলো।
চলে। ও মা,
ও বুড়ি ক্ষত বাতাস।
হ্যাঁ বলো।
ও বাবা, আমি মনে করলাম মেয়েটাকে জলে ডুব দিয়ে আমি হেরে ফেলেছি।
হ্যাঁ, ওরে বাবা,
বলো তোমার এইবার পরীক্ষা তোমার রেজাল্ট হচ্ছে কেমন বল তো মা?
পরীক্ষার রেজাল্ট।
এবার জলে ডুব দিয়ে কি তুললে?
দেখো মা, আমি জলে ডুবি শঙ্কার সিঁদুর তুলেছি গো।
হ্যাঁ মরেছি বাবা। দেখেছো মা, দেখেছো কি সুন্দর কথা বলেছে মেয়েটা। জলে দিয়েছে ডুব বাবা, তুলেছি সাকার সিঁদুর।
মা
মরেছি বাবা।
তুমি কি তুলেছ?
ও মা, আমার যে কথা বলতে বড় লজ্জা হয় মা।
কেন?
বাবা
আমি জলে দিয়েছি ডুব মা গো, আমার মতে হওয়া ভারতবর্ষে হতে পারা বিধবা ব্রাহ্মণী নেই মা গো। আমি জলে দিয়েছি ডুব, তুলেছি কি জানো মা?
কি?
তুলেছি শামুক আর
তাহলে তুমি সতী আছো?
আমার মতো এই ত্রিজগতে সতী নেই।
বাবা বাবা রে, ও সোনার মশাই।